ইভিনিং, ঋতুশ্রীর আরও একটা ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত। আজকের সন্ধ্যে থেকেই ব্লগটা শুরু করলাম। দেখুন, সন্ধেবেলাতেই এখানে আমি একটু গঙ্গার জল দিয়ে পুরো ঘর বাড়িটা শুদ্ধ করে নিলাম। আমি এই প্রত্যেকটা নিয়মই না দেখেছি আমার মায়ের থেকে। তো মা যেরম যেরম করতো আমিও ঠিক তেমন তেমনই করি। সন্ধে দেওয়ার সাথে সাথে আমি এখানে তুলসী তলাতেও প্রদীপ দেখিয়ে নিলাম। তোমাদের বাড়িতে তুলসী মঞ্চ থাকলে তোমরা কিন্তু অবশ্যই তুলসী তলাতে প্রয়োজনীয়, নিত্য প্রয়োজনীয়ভাবে জল দেওয়া, ধূপকাঠি দেখানো আর প্রদীপ অবশ্যই দেখাবে। একটু ধুনো ধরিয়ে নিয়েছিলাম, সাথে অবশ্যই সহযোগে কিন্তু কর্পূর দিয়েছিলাম। দিয়ে প্রত্যেকটা ঘর বাড়িতে প্রত্যেকটা জায়গাতে কিন্তু আমি এই কর্পূর সহ ধুনোটা ভালো করে দেখিয়ে নিচ্ছি। তোমাদের সাথে আরও একটা জিনিস শেয়ার করি। বাড়িতে যত কোনা টাইপের জায়গা আছে না, সেই সব জায়গাতেই ধুনোটা বেশিরভাগ করে দেবে, কারণ যত নেগেটিভিটি বাড়ির প্রত্যেকটা কোনাতেই থাকে। তাই কোনাগুলোতে ভালো করে, যেমন দরজার কোনায় বা এরকম অনেক কিছু থাকে না, এক একজনের বাড়িতে এক এক রকম, সেরকমভাবে কিন্তু এই কোনাগুলোতে ভালো করে ধুনোটা দেখিয়ে নেবে। তাহলে প্রত্যেকের বাড়িতে যত নেগেটিভিটি আছে সব এই ধুনোর মাধ্যমে নেগেটিভিটি তোমার বাড়ির থেকে বাড়ির বাইরে চলে যাবে। তোমরা একবার করে দেখো, আমার কথা শুনে নিজেদের ভেতর থেকে একটা আলাদাই পজিটিভিটি ফিল করবে। তোমাদেরকে বলেছিলাম না, আমি প্রত্যেকটা কাজ করার মুহূর্তে আমি আমার ছেলেকে সামনে রেখে করি। ঠিক তেমন পুজো দেওয়াটাও। যখন আমি পুজো দিই, এই ঘরের খাটের ওপরে ওকে নয় শুইয়ে নয়তো বালিশ দিয়ে বসিয়ে রেখে আমি ওকে একটু দেখাই যে আমি পুজো দিচ্ছি। আর আমি খুব লাকি যে ও খুব ভালো করে কিন্তু এটা ফলো করে আর দেখে। প্রত্যেকবার পুজোর পরে আমি আমার পুজোর এই জায়গাটাকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিই। তাতে ঠাকুরের জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে নিজেদের মনটাও ভালো থাকে। যাই হোক, আগে যারা ভগবান বিশ্বাস করো তারা এই কাজগুলো অবশ্যই করে দেখো। তোমরা দেখবে তোমরা নিজেদের ভেতর থেকে একটা আলাদা শান্তি পাবে। মানে আমি তো ভীষণভাবে এটা ফিল করি। আমার কি মনে হয় জানো, প্রত্যেকটা মেয়েই তার মাকে দেখে শেখে বা মায়ের মতন হয়ে উঠতে চেষ্টা করে। আমিও জানো তো ঠিক তেমনই, আমি আমার মায়ের মতনই হতে চাই। মানে আমার মায়ের মতন চলাফেরা, মানে এভরিথিং। আমি চাই আমি যেন আমার মায়ের পরিপূরক হই পুরো। সেরকমভাবেই মা যেমন যেমনভাবে কাজ করে পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে, আমিও চাই সেরকমভাবেই কাজ করতে। আর আমাকে সবাই বলে, মানে বেশিরভাগ সবাই যারা আমাকে চেনে জানে, যাদের সাথে আমার কথা হয়, তারা বলে তুই অবিকল আস্তে আস্তে তোর মায়ের মতনই হয়ে যাচ্ছিস। আর একটা মেয়ের কাছে মানে এইটা শোনাটা যে কতটা মানে গর্বের, সেটা আমি আশা করি তোমরা যারা এর সাথে রিলেটেড তারা বুঝতে পারবে। আমি অনেকটা আমার মায়ের মতনই হতে চাই।
এই দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু অনেকগুলো কাজ এগিয়ে গেছে। দেখতেই পেলে তেলটা একদম বাড়ন্ত ছিল, সেটাকে রিফিল করে নিলাম। আর তোমরা কারা কারা বলো তো আমার মতন তেলটা ঢালার পরে প্যাকেটটাকে এভাবে রাখো? আমার মনে হয় প্রত্যেকটা মানুষই সেটা করো। যাই হোক, চলো এখানে তেলটা রিফিল করে নেওয়ার পরেই এখানেই দেখো তোমাদের সাথে একটা শেয়ার করছি। এই একটু মশলার কৌটোগুলোকে না পরিষ্কার করব, তার জন্য ভাবলাম আমি কোন জিনিসটা কীভাবে রাখি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এই বাস্কেটটার মধ্যে করে না আমি প্রত্যেকটা মশলাগুলোকে রাখি, মানে প্রত্যেকটা মশলা মানে কি, এই ধরো এখানে একটা ভাজা মশলা করে রেখেছি নিরামিষ তরকারিতে দেওয়ার জন্য, গোটা গরম মশলা আছে, বিট লবণ আছে আর শুকনো লঙ্কা, এই কটা জিনিস না আমি এখানে রাখি। আর গরম মশলাও রাখি। আর বাটারের যে কন্টেনারটা আছে, তোমাদেরকে আমি আগের দিনকে বলেইছিলাম আমি এই জিনিসগুলো ফেলি না যদি না আমার কাজে লাগে, কন্টেনারগুলোকে তাহলে আমি কাজে লাগে। চলো এখানে গল্প করতে করতে আবারও আমার এটা পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি জায়গার জিনিসটা জায়গায় রেখে দিই, তারপরে না অনেক কাজ আছে, একে একে তোমাদের সাথে শেয়ার করছি। হচ্ছে বৃহস্পতিবার, তাই আগের দিনকে আমি এখানে বৃহস্পতিবারের সব বাসনগুলো মেজে নিচ্ছি, মানে ঠাকুরের যে বাসনগুলো থাকে আমি মেজে নিচ্ছি। আর দেখো আমাদের বাড়িতে একটা ছোট্ট কলপাড় আছে, আর এখানে বসেই আমি আমার ঠাকুরের যত বাসনের মাজার কাজ থাকে সেগুলো এখানে বসেই আমি করি। তো চলো এখানে বাসন মাজা হয়ে গেছে। আর বলেছিলাম না এখন আমি আগের দিনের রান্না মানে পরের দিন কি রান্না হবে সেগুলো আগের দিনকে কেটে নিচ্ছি। তার জন্য দেখো এখানে পটল কেটে নিচ্ছি, পটল দিয়ে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে একটা রসা টাইপের করব, আর করবো হচ্ছে আলু দিয়ে বরবটি ভাজা। আর করেছিলাম হচ্ছে আমের চাটনি, কিন্তু সেটা কাটা ছিল না, সকালবেলায় আমটা কেটে চাটনি করে নিয়েছিলাম। তো এই ছিল রেসিপি করেছিলাম। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু প্রায় অনেকটা রাত হয়েছে। আর দেখতে পেলে মাঝখানে কি এসেছিলো, ও হচ্ছে আমার এনার্জি বুস্টার, এসে আমার লো এনার্জিটাকে হাই এনার্জি করে দেয়। চলো এখানে চালের জলটা তুলে নিচ্ছি, কেন বলো তো, এই গাছগুলোতে না অনেক দিন ধরে জল দেওয়া হচ্ছে না, তারপর চালের জলটাও দিইনি, তার জন্য। রাত হয়ে গেছে প্রায় অনেকটাই, এখানে ভাত বসিয়ে দিয়েছি, জলগুলো দিয়ে দিচ্ছি। তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, দেখো এই টবটা না আমি কিনেছি দুদিন আগে। চলো বন্ধুরা, এটাতে মাটি লাগানো হয়নি, লাগিয়ে নেব। চলো বন্ধুরা, আজকের ব্লগটা এইটুখানি।